আমাদের অঞ্চলে একটা প্রবাদ বাক্য আছে, আশায় বসিয়া আছে কাউয়া, পাকলে খাবে ফল ডেউয়া। ডেউয়া হচ্ছে এক জাতের ফল, যেটা বাংলাদেশের প্রায় অঞ্চলেই এটা ডেওয়া নামে পরিচিত। তো যাই হোক, উক্ত ফলটাকে খাওয়ার জন্য কখন পাকবে এবং সেটাকে খাবে সেটার জন্য কাক অধিক আগ্রহ বসে থাকে, কিন্তু অবশেষে সেই ফল আর তার খাওয়া হয় না, কেননা সেই ফল পরবর্তীতে মানুষ খেয়ে ফেলে। তো যাই হোক, তো বাংলাদেশের সেই কাউয়া হচ্ছে এখন বর্তমানে রনি, অর্থাৎ রনি সেই প্রতীক্ষায় আছে কখন সেই ডেওয়া ফল পাকবে এবং সেটা খাবে। তো আমাদের দেশের এক শ্রেণীর কিছু মাথা মোটা অন্ধ রনি ভক্ত আছে, যারা ওনার এই বাচনসুলভ ভঙ্গি কথাবার্তার উপর এতটাই ফিদা যে তারা একেবারে ভ্রষ্ট হয়ে গেছে। তা না হলে যে রনি, আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, যে রনি একটা সময় আওয়ামী লীগের প্রচণ্ড প্রশংসা করত, শেখ সাহেবের, শেখ হাসিনা এবং তার পরিবারের, পরবর্তী সেখান থেকে যখন অপমান অপদস্থ হয়ে বেরিয়ে আসলো, তাকে বের করে দেওয়া হলো। তারপরে আসলো বিএনপির প্রশংসায় প্রচণ্ড পঞ্চমুখ। কিছুদিন আগে আপনার টকশোগুলোতে দেখেছেন যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কত প্রশংসা করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কত প্রশংসা করেছেন, তারেক রহমান সাহেবের কত প্রশংসা করেছেন। সেই ব্যক্তি এখন আবার সম্প্রতি ওনার মুখোশ পাল্টিয়ে এখন আবার শেখ হাসিনার প্রশংসা করতেছেন এবং জয়ের প্রশংসা পঞ্চমুখ। তো এই শ্রেণীর ব্যক্তিগুলো হচ্ছে নিঃসন্দেহে এই ধরনের সিমটম বা চরিত্র, এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। তো আমার এই কথাগুলো যখন বলি তখন মানুষের অনেকের গাত্রদাহ হয়, ঠিক আছে? তো ওই সকল মুনাফিকদের যারা সাপোর্ট করবে, সমর্থন করবে, ভালোবাসবে, তারা তাদেরই দলের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমাকে অনেকেই গোলাম মাওলা রনির বিরুদ্ধে এই কথাগুলো বলার কারণে আমাকে জামাত শিবির বলে আখ্যায়িত করছে। ভাই, আমার 14 গোষ্ঠী, আমার এই ফেসবুক টাইমলাইন অজস্রবার বলেছি, আমি কেন, আমার 14 গোষ্ঠী জামাত শিবিরের সাথে সম্পৃক্ত নয়। আমি যদি দল করে থাকি সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মানে গর্বের সাথে আমি বলি, আজকে সেই 1999 থেকে 2024 সাল প্রায় 25 বছর আমি বিএনপির সাথে সম্পৃক্ত, ছাত্রদল থেকে শুরু করে যুবদল এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের সাবেক ভাইটাল কিছু পোস্টে আমি রয়েছি। এদেশের আমি দক্ষিণ কোরিয়ার বর্তমানে সাবেক যুগ্ম সম্পাদক আমি যুবদলের। তো এই হচ্ছে আমার পরিচয়। তো আপনাদের অবস্থা এমন হয়ে গেছে যে আপনারা যে কোনো ব্যক্তি যদি কখনো একটা ইসলামিক লেকচার দেয়, ইসলামিক কালচারকে অনুসরণ করে, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, তাকে জামাত শিবির বলে আখ্যায়িত করে। এটা আপনাদের একটা চিরাচরিত স্বভাবে পরিণত হয়ে গেছে। অত্যন্ত নোংরা একটা মন মানসিকতা আপনাদের, বিশেষ করে আওয়ামী লীগের অন্ধভক্ত যারা তারা। আমি উদাহরণস্বরূপ বলছি, মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থা এমন হয়ে গেছে শেষের দিকে যে বিএনপি এবং জামাত শিবিরকে তারা একটা গাধা মনে করে। তাদের যে কোনো অপকর্ম, দুর্নীতি, তারা যে কোনো অপকর্ম করুক না কেন, সেটা ওই গাধার উপরে তারা চাপিয়ে দিয়ে তারা খালাস হয়ে যায়। এটা হচ্ছে ওদের একটা চরিত্র। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে ওদের মন মানসিকতা কতটা নিচে চলে গেছে। অর্থাৎ যদি কোনো আওয়ামী লীগ নেতার তার স্ত্রী যদি গর্ভবতী হয়ে থাকে, ধরুন তার সন্তান প্রসব হবে, সন্তান প্রসব হলো, সেই সন্তান যদি কোনো কারণে বিকলাঙ্গ বা আপনার মানসিক প্রতিবন্ধী হয়ে থাকে, নিয়ে জন্মগ্রহণ করে থাকে, তাহলে সেই নেতা কী করবে? আওয়ামী লীগের নেতা ওই ডাক্তারকে উদ্দেশ্যে বলবে, ডাক্তার সাহেব আপনি খতিয়ে দেখেন, নিশ্চয়ই এতে কোনো জামাত শিবিরের হাত রয়েছে, তা নাহলে আমার সন্তান এরকম বিকলাঙ্গ বা মানসিক প্রতিবন্ধী হতে পারে না। এবং তার স্ত্রীকে ঠিক একই সান্ত্বনা দিবে, তুমি চিন্তা করো না, আমি জানি এখানে তোমার কোনো হাত নেই, এই বিকলাঙ্গ বা মানসিক সন্তান প্রসবের ক্ষেত্রে অবশ্যই জামাত শিবিরের কোনো একটা হাত আছে, সেটা আমি খতিয়ে দেখতেছি। তো এই হচ্ছে অবস্থা ওদের। যা কিছু হোক সব কিছু জামাত শিবির অথবা বিএনপি।
তো যাই হোক, এই সেই রনি, অর্থাৎ রনির মূল উদ্দেশ্যটা আসলে কি, এটা আসলে কেউ বোঝে না। ব্যাপারটা হচ্ছে কিছু কিছু বিষয় আছে অত্যন্ত গভীর বিষয়, যেগুলো যারা সূক্ষ্মভাবে অ্যানালাইজ করে তারাই সেটা উপলব্ধি করতে পারবে। এগুলোর জন্য আপার লেভেলের মস্তিষ্ক থাকা দরকার। যেমন রনি এখন চাচ্ছে, রনি সাহেব এখন চাচ্ছে যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ নেতৃত্বহীন হয়ে পড়েছে বাংলাদেশে। তিনি চাচ্ছেন এখন সেই নেতৃত্বহীন ফাঁকা মাঠের নৌকার মাঝি হতে দায়িত্ব নিতে। আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না আসবে ডাজেন্ট ম্যাটার, রনি সেটা দেখার বিষয় না। যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো কাদেরের পদটা নিয়ে নিতে পারবেন, যেহেতু এই উদ্দেশ্যে উনি এটা দায়িত্ব পালন করতে চাচ্ছেন। দ্বিতীয়ত যদি নাও আসে ওনার কোনো দেখার বিষয় না। 5 বছর পর পর যে নমিনেশন বাণিজ্য হবে সেটা অন্তত যে প্রবাস, সুদূর প্রবাসে বসে যারা থাকবেন ওনার হাই কমান্ডস, তাদের সাথে লিয়াজো করে যে নমিনেশন বাণিজ্য করে যে অর্থ কামাতে পারবে, এটি ওনার জন্য এনাফ। এগুলো আসলে মানুষ চিন্তা করে না রাজনৈতিকভাবে কীভাবে সাধারণ মানুষকে ইউজ করে তারা প্রচুর অর্থের মালিক হয়, এটা তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি হচ্ছে তাদের মূল লক্ষ্য। তো সর্বোপরি এটাই বলবো, যারা আমাকে অকারণে রনি সম্পর্কে কোনো কথা বলে, যারা রনির অন্ধভক্ত, যারা আওয়ামী লীগ অন্ধভক্ত হতেই পারে তাদের হিসাব বা তাদের স্বার্থ রয়েছে, কিন্তু সাধারণ মানুষ যখন অন্ধভক্ত হয়ে যায় তখন খুব অবাক লাগে। তো যার জন্য রনি সম্প্রতি আপনার এই জামাত বিএনপিকে উস্কানি দিচ্ছে যে আপনাদের দল ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এই সরকার না ওঠানো পর্যন্ত, তত্ত্বাবধায়ক সরকার। অথচ মূল তথ্য হচ্ছে নিজে জানে যে জামাত বিএনপির কোনো ক্ষতি হবে না, অলরেডি আলহামদুলিল্লাহ তারা সবাই একত্র হয়ে গেছে, ওই সরকারের প্রতি লিস্ট রয়েছে। যত প্রবলেম হবে আওয়ামী লীগ সরকারের, ধ্বংস হলে এটাই শেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে গেলে এটাই শেষ হয়ে যাবে। সুতরাং ওনার বিজ্ঞাপনটা শুধু জামাত বিএনপিকে টার্গেট করে যে তাদেরকে উস্কানি দিয়ে মাঠে যদি নামিয়ে দিতে পারি তাহলে আমার ফিল্ড ঠিক হয়ে, আমার ফিল্ড আবার নতুন করে গড়ে উঠবে। তো সর্বোপরি এতটুকু কথা বলবো, এই জাতীয় চরিত্র হচ্ছে স্পষ্ট মুনাফিক লক্ষণ। আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি, সুতরাং আমার দৃষ্টিকোণ থেকে যেটা মুনাফিকের চরিত্র মনে হবে আমি সেটা বলবোই, সেটা যেই হোক না কেন। এমনকি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভালোবাসি সেটা আমি জানি, অন্তর থেকে ভালোবাসি, ঠিক আছে। যদি ওনারাও যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আমি সেটার সমালোচনা করবো, অলরেডি করে আসছি, সবাই জানে যে আমার সম্পর্কে যে কোনো অন্যায় হোক না কেন সেটা আমি প্রতিবাদ করি। এটা বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যার সাথে আমার সাথে যারা ভালো লেভেলের রাজনীতি করছে তাদের সাথে সবার সাথে আমার আলহামদুলিল্লাহ সখ্যতা যাদের সাথে রয়েছে সবাই জানে আমার নীতি আদর্শ সম্পর্কে। সুতরাং সাধারণ মানুষগুলোর উদ্দেশ্যে বলতেছি, না বুঝে কাউকে মন্তব্য করবেন না, ঠিক আছে। আর যদি ঠিক আছে জেনে শুনে বুঝে যদি কোনো মুনাফিকের সমর্থন করেন, ভালোবাসেন, সেটা আপনাদের ব্যাপার, অন্ধভাবে ভালোবাসবেন, সেটার ফল আমার কথাটা হয়তো বা অনেকের কাছে অপ্রিয় মনে হবে, কিন্তু এটাই চরম বাস্তব। বর্তমান আওয়ামী লীগ দলটা একেবারে নেতৃত্বহীন অবস্থায় হয়ে পড়েছে বা এতটাই শোচনীয় অবস্থায় রয়েছে। সুতরাং সেখানে গোলাম মাওলা রনি সাহেব কেন, ওনার জায়গায় যদি একটা কলা গাছও দাঁড়ায় আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য, সেই কলা গাছটি পর্যন্ত এই তাদের যে সমর্থক রয়েছে তারা সেটাকে আঁকড়ে ধরবে বাঁচার জন্য। এমনকি স্বয়ং দাজ্জাল এসে যদি আওয়ামী লীগের নেতৃত্ব নেয় এবং আওয়ামী লীগের দায়িত্ব পালন করে, সে দাজ্জালকে পর্যন্ত তারা অনুসরণ করবে তারা বাঁচার জন্য। এটা তাদের দৃষ্টিকোণ থেকে হয়তো তাদেরকে স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু তাদেরকে তো বাঁচতে হবে, যেহেতু তাদের এই যে হাই কমান্ডস যারা রয়েছে বা দলের শীর্ষ পর্যায়ে নেতৃবৃন্দ ছিল তারা সবাই পালিয়ে গেছে। কিন্তু সাধারণ কর্মী তারা কী করবে? তারা তো নিজেকে এখন তারা কি বলবো আস্থাহীনতায় ভুগতেছে বা তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তার জন্য যেটা আসবে সেটাকে তারা আঁকড়ে ধরবে। যারা কথায় কথায় জামাত শিবির, হেফাজতে ইসলাম অথবা অন্যান্য যে ইসলামিক যে সমমনা যে দলগুলো রয়েছে তাদের যে তীব্র সমালোচনা করেন, তাদের উদ্দেশ্যে বলছি, যারা তাদেরকে নিয়ে আজে বাজে কথা বলেন, ট্রোল করেন, আপনাদের ন্যূনতম যোগ্যতা আছে সেই সকল নেতাগুলোর বা ইসলামিক যে দলটা রয়েছে বা জেলার যে নেতাকর্মীগুলো রয়েছে তাদের বিরুদ্ধে সমালোচনা করার ন্যূনতম যোগ্যতা আপনাদের আছে? যোগ্যতা আপনাদের নেই।
মনে রাখবেন, একজন জামাত শিবিরের নেতা হতে হলে অন্তত আপনার মতো মাথা মোটা যারা রয়েছে তাদেরকে 10 বার জন্মগ্রহণ করতে হবে একজন জামাত শিবিরের নেতা হতে হলে। আমি যদিও ইসলামিক কোনো দলের সাথে সম্পৃক্ত নই, তবে যেহেতু আমি আমার সর্বস্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি, ওনার প্রিয় রাসূলকে ভালোবাসি, ওনার পবিত্র কোরআনকে আমার বুকে ধারণ করেছি, মনে প্রাণে অন্তরে সেটাকে লালন করি। সুতরাং যদি কখনো মহান আল্লাহ রাব্বুল আলামিন চায় যে কোনো একটা ইসলামিক দলের সাথে আমি সম্পৃক্ত হব, যদি আল্লাহ চান তাহলে অবশ্যই করবো। সেটা আমার জন্য অত্যন্ত গর্বের বিষয় যে মৃত্যুর অন্তিম শ্বাস পর্যন্ত ইসলামের সপক্ষে রয়েছে। অন্তত কোনো নাস্তিক। আমি আপনাদেরকে দুটি মূল্যবান গুরুত্বপূর্ণ তথ্য দেবো। নাম্বার 1 হচ্ছে, এই সরকার যখন নির্বাচন দেখ না কেন, পরবর্তীতে কোন সরকার আসলে দেশে ভারসাম্য বজায় থাকবে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে গোলাম মাওলা রনি কেন আওয়ামী লীগের দালালি করতেছে এবং কেন বারবারে জামাত এবং বিএনপিকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদেরকে এই সরকারের বিরুদ্ধে কানবাড়ি করতেছে। চরম কিছু সত্য তথ্য দিব, প্লাস আমার যে অভিমত, ব্যক্তিগত অভিমত, ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস তা শতভাগ সত্য হবে। প্রথমে যদি বলতে হয় আমাকে যে এই সরকার যখনই নির্বাচন দেখ না কেন, পরবর্তীতে কোন সরকার আসলে এই দেশের যে স্থিতিশীল পরিবেশ, রাজনৈতিক স্থিতিশীল পরিবেশ, এক কথায় দেশের যে ভারসাম্য আর কি, এটা বজায় থাকবে। সেক্ষেত্রে যদি বলতে হয় তাহলে সর্বপ্রথমে আসে বাংলাদেশের সর্ববৃহত্তর দল যেটা, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অর্থাৎ তারেক রহমানের নেতৃত্বে যদি পরবর্তী সরকার গঠিত হয় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের ভারসাম্য বজায় থাকবে। এখন আসুন ইসলামিক দলগুলোর প্রসঙ্গে কিছু কথা বলি। অর্থাৎ যারা ইসলামিক দলের সাথে সম্পৃক্ত রয়েছেন তারা এক বাক্যে একটা কথা বলছেন যে যদি বাংলাদেশটা একটা পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্র হয় তাহলে বাংলাদেশটা সবচেয়ে ভালো হবে। আমি ওনাদের উদ্দেশ্যে ওনাদের সম্মানার্থে বলছি যে আমি আপনাদের কথাগুলোকে অবশ্যই কি বলবো, আমি সহমত পোষণ করছি, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু বাংলাদেশ একটা আপনার কি বলবো সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে, অর্থাৎ প্রায় 90% লোক এখানকার মুসলিম, সেক্ষেত্রে যদি বাংলাদেশটা যদি পরিপূর্ণ একটা ইসলামিক রাষ্ট্র হয় তাহলে নিঃসন্দেহে এটা কল্যাণকর হবে, এতে কোনো সন্দেহ নেই এবং কোনো ধর্মপ্রাণ মুসলিম কখনো এটার দ্বিমত পোষণ করতে পারে না। সেক্ষেত্রে আমিও তার ব্যতিক্রম নই। তবে এখানে বুঝতে হবে যে আসলে এই বাংলাদেশটা কি পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্র পরিচালনার জন্য প্রযোজ্য কিনা, এটা সবচেয়ে বড় বিষয়। আমরা জানি যে বাংলাদেশে একাধিক ধর্মের লোক বসবাস করে থাকে। তো সেই ক্ষেত্রে যে আজকে বিশেষ করে যারা সংখ্যালঘু রয়েছে, যখন পুরো বাংলাদেশটা যখন পরিপূর্ণভাবে একটা ইসলামিক রাষ্ট্র হবে এবং ইসলামিক সমমনা দলগুলোর সমন্বয়ে পরিপূর্ণভাবে একটা ইসলামিক রাষ্ট্র গঠন হবে বা পরিচালিত হবে, সেক্ষেত্রে সংখ্যালঘু যে লোকগুলো এখানে বসবাস করছে তারা একটা কি আপনার আস্থাহীনতায় ভুগবে প্রতিনিয়ত এবং তাদের এই বিশ্বাসটা কাজ করবে না যে তারা তাদের পূর্বের মতো বাক স্বাধীনতা পাবে না, এরকম তাদের বিরুদ্ধে কাজ করবে বা তাদের ধর্ম বা ওদের সংস্কৃতি কালচার এগুলোর প্রতি একের পর এক বাধা আসবে, এরকম কিছু ধারণা ওনাদের মধ্যে কাজ করবে এবং অলরেডি সেটা করতেছে। কিন্তু প্রকৃতপক্ষে ইসলাম কখনোই অন্য ধর্মের যে সংস্কৃতি কালচার সেগুলোকে কখনো বাধা প্রদান করে নাই। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেননি, এমনকি বাধাগ্রস্ত করেননি। ধর্ম যার যার, এটা নিয়ে ইসলাম প্রকৃত ইসলামী যারা প্রেমিক এবং যারা প্রকৃত আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, ওনার আদর্শকে বিশ্বাস করে, তারা কোনো ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না। এবং আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশে যে সমমনা যে ইসলামিক দলগুলো রয়েছে তারাও বাংলাদেশে যে সংখ্যালঘু যে অন্যান্য ধর্মের লোকগুলো রয়েছে তাদের ধর্মের প্রতি বা তাদের সংস্কৃতি কালচারের প্রতি কোনো প্রকার বাধা সৃষ্টি করবে না। বরঞ্চ আমি মনে করি যে তাদের কাছে সুরক্ষিত থাকবে। পূর্বের সরকার যতটা সুরক্ষা দিয়েছে ওদেরকে, তার চেয়ে অনেক বেশি সুরক্ষা পাবে ইসলামিক দলগুলোর কাছে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু এটা সংখ্যালঘুরা বিশ্বাস করতে পারছে না বা মুসলিম ইসলামিক দলগুলোর প্রতি সে আস্থা পোষণ করতে পারছে না। এটা সবচেয়ে বড় কথা, অর্থাৎ আস্থাহীনতার অভাব রয়েছে। এখন আমি কেন বললাম যে বাংলাদেশের ভারসাম্য, রাজনৈতিক ভারসাম্য বলেন বা দেশের যে আপনার সামাজিক ভারসাম্য, সকল ভারসাম্য এক কথা। ভারসাম্য যদি আমাদের ঠিক রাখতে হয় তাহলে কেন এই মুহূর্তে পরবর্তী সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হওয়া উচিত? তার অন্যতম কারণ হচ্ছে, আমি তো আগেই বলছি যে যেহেতু এটা অন্যান্য ধর্মের লোকেরা এখানে বসবাস করছে, তাদের আস্থার জন্য বাংলাদেশের, কারণ পরবর্তীতে যদি সম্পূর্ণ ইসলামিক রাষ্ট্র হয় তাহলে এই সংখ্যালঘুগুলো তারা একের পর এক দেখা গেছে বিভিন্ন রকমের কি বলবো এটার আপনার প্রতিবাদ করবে বা একের পর এক তারা কর্মসূচি দিবে, তারা এই সরকার মানতে চাইবে না, মানে কি বাংলাদেশে একটা অরাজকতা লেগেই থাকবে প্রতিনিয়ত, এই সংখ্যালঘুদের সাথে, এই মুসলিম দলগুলোর সাথে প্রতিনিয়ত লেগে থাকবে, যার জন্য কি বাংলাদেশের যে রাজনৈতিক ভারসাম্য বা বাংলাদেশের যে সামাজিক ভারসাম্য এগুলোকে আস্তে আস্তে ব্যাহত হবে। আর যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে সেক্ষেত্রে এই ভারসাম্যটা বজায় থাকবে। তবে একতরফা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিজে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নিজে দল ক্ষমতা থাকবে বিষয়টা এমন না। বিষয়টা এমন হতে হবে যেটা আপনার যৌথ ভিত্তিকভাবে অর্থাৎ রাষ্ট্র পরিচালনা হতে হবে, অর্থাৎ অন্যান্য ধর্মের সরি মানে মুসলিম যে ইসলামিক দলগুলো রয়েছে তাদের সমন্বয়ে একটা দল গঠন করতে হবে এবং সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেশি থাকবে এবং তারেক রহমানের নেতৃত্বেই হবে এবং অন্যান্য যে ইসলামিক যে দলগুলো রয়েছে তারাও এই সরকার পরিচালনার ক্ষেত্রে তারাও সেখানে অংশগ্রহণ করবে। তাহলেই একমাত্র বাংলাদেশের ভারসাম্য বজায় থাকবে। অর্থাৎ আমি মনে করি যেটা একতরফা সোজা কথা একটা ইসলামিক রাষ্ট্রে যদি গঠন করতে যায় তাহলে বাংলাদেশের এই যে আভ্যন্তরীণ যে ঝামেলা বা সমস্যা এগুলো লেগেই থাকবে আজীবন। আর যদি এটা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতে পড়ে এবং অন্য ইসলামিক দলগুলো তাদের সাথে সম্পৃক্ততা রেখে ঐক্যবদ্ধ হয়ে একটা দলের মানে একটা প্ল্যাটফর্মে এসে যদি সরকার গঠন করে তাহলে সেক্ষেত্রে এই প্রবলেমটা হবে না। এবার দ্বিতীয় প্রসঙ্গে একটা কথা বলবো আমি, সেটা হচ্ছে আপনার গোলাম মাওলা রনি প্রসঙ্গে। আমি সম্প্রতি ওনাকে নিয়ে একটা মেসেজ দিয়েছিলাম, অর্থাৎ উনি আওয়ামী লীগের, মানে আমি প্রত্যক্ষভাবে বলিনি পরোক্ষভাবে বলছি যে আওয়ামী লীগের এজেন্ডা হিসেবে উনি এখন বর্তমানে কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা যদি গোলাম মাওলা রনির কি বলবো আপনার দলপ্রীতির ডিএনএ টেস্ট করেন তাহলে নিঃসন্দেহে সেখানে আওয়ামী লীগকে খুঁজে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যদি উনি এতদিন জাস্ট একটা অভিনয় করেছে, এই বিএনপির সাপোর্ট, বিএনপির পক্ষ নেওয়া, বিএনপি নিয়ে কথা বলা, আওয়ামী লীগের বিরুদ্ধে নিয়ে কথা বলা, এগুলো জাস্ট একটা ওনার একটা জাস্ট কি বলবো আমি ওই মুহূর্তে ওনার গা বাঁচানোর একটা অবস্থান ছিল। যেহেতু আওয়ামী লীগ ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ওনাকে আওয়ামী লীগ একেবারে মূল্যায়ন করেনি, সেক্ষেত্রে ওনার যে একটা আওয়ামী লীগের প্রতি যে একটা জ্বালা ছিল, যন্ত্রণা ছিল, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য উনি বিএনপিতে ঢুকেছে। কিন্তু প্রকৃতপক্ষে বিএনপির প্রতি ওনার ভালোবাসা অতীতও ছিল না, এখনও নেই, ঠিক আছে, এবং ভবিষ্যতে কখনো থাকবে না। অতএব অদূর ভবিষ্যতে যদি কখনো তারেক রহমান সাহেব যদি ওনাকে বিএনপির জন্য নমিনেশন দিয়ে থাকে, দেন আর কি, এটা হবে সবচেয়ে বিএনপির সবচেয়ে বড় ভুল। কারণ তাহলে একটা আওয়ামী লীগের প্রকৃত দালাল সেটা সোজা কথা বিএনপিতে ঢোকানো হচ্ছে। কারণ সম্প্রতি ওনার যে বিবৃতিগুলো সুস্পষ্টভাবে প্রমাণিত যে উনি আসলে আওয়ামী লীগের প্রকৃত এজেন্ডা। এখন আমি ওনার বিরুদ্ধে কথা বলাতে অনেকে প্রায় 50% লোক যারা আওয়ামী লীগের সপক্ষের লোক, তারা আমাকে বহুত বাজে মন্তব্য করেছেন। আর অন্যান্য যে দলের লোকগুলো রয়েছে বা সাধারণ মানুষ যারা রয়েছে তারা আমার সাপোর্ট দিয়েছে আমার কথাগুলোকে। এখন অত্যন্ত সূক্ষ্ম বিষয়টা আপনি চিন্তা করেন যে আমি কেন কথাটা বলেছি এবং কেন চরম সত্য এটা। তার মূল কারণটা হচ্ছে এক তো আমি তাকেই বলছি, ওনার ডিএনএ টেস্ট করলে সেখানে আওয়ামী লীগের রক্ত পাওয়া যাবে, অর্থাৎ আওয়ামী লীগ পাওয়া যাবে ওনার দলপ্রীতির ক্ষেত্রে। তো এই মুহূর্তে ওনার সেই আওয়ামী লীগ প্রীতি বা দলপ্রীতিটা আবার ওনার জাগ্রত হয়ে গেছে, যেহেতু ওনার বাক স্বাধীনতা চলে আসছে। এখন আওয়ামী লীগের লোকেরা বলতেছে বা সাধারণ কিছু লোক যারা না বুঝে তারা বলতেছে কি যে যেই গোলাম মাওলা রনি আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থা আওয়ামী লীগের সমালোচনা করছে এবং বর্তমান সরকার থাকা অবস্থা বর্তমান সরকারের সমালোচনা করতেছে, তাহলে উনি প্রকৃত রিয়েল হিরো এবং উনি প্রকৃত নেতা এবং উনি সৎ সাহসিক নেতা, এইভাবে আখ্যায়িত করতেছে। উনি রীতিমতো সোজা কথা আওয়ামী লীগ পন্থার ব্যক্তিদের কাছে এখন বর্তমানে হিরোতে পরিণত হয়েছে। শুধু হিরো বললে ভুল হবে, সুপার হিরোতে পরিণত হচ্ছে। এবং গোলাম মাওলা রনির মূল টেকনিকটাই ছিল এখানে, অর্থাৎ মূল মাস্টার প্ল্যানটাই ছিল এখানে যে আওয়ামী লীগের যে সমর্থক যারা রয়েছে বর্তমানে বিক্ষিপ্তভাবে চারিদিকে, ওনাদেরকে উনি সংগঠিত করতে চাচ্ছে। এবং বারবারে উনি একটা কথাই বলছে, আপনি খুব সূক্ষ্মভাবে চিন্তা করবেন যে এই সরকারের দ্বারা বিএনপি এবং জামাত ধ্বংস হবে। এটা হচ্ছে একটা উস্কানিমূলক বক্তব্য বিএনপিকে এবং জামাতকে উদ্দেশ্য করে, যাতে তারা যেন আস্থাহীনতায় ভুগে সরকারের প্রতি আস্থা চলে আসে, অনাস্থা চলে আসে এবং এই সরকারের বিরুদ্ধে একটা একটা কর্মসূচি দিয়ে সরকারকে বিতাড়িত করে। মানে একটা জাস্ট বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, যার জন্য বিএনপি এবং জামাতকে মেনশন করছে। অর্থাৎ প্রকৃতপক্ষে উনিও জানে যে এই সরকার থাকা মানে বিএনপি এবং জামাত সুরক্ষিত থাকা, ওই দলের কোনো সমস্যা হবে না পরবর্তীতে। যদি ধ্বংস হয় একমাত্র আওয়ামী লীগ দলটা নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা উনি জানে। যার জন্য উনি প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে সেভ করার জন্য ওই দুইটা দলকে ইউজ করতেছে। আওয়ামী লীগের নাম একবার বলেন যে আওয়ামী লীগ একবার নিশ্চিহ্ন হয়ে যাবে, উনি জামাত এবং বিএনপিকে টার্গেট করতেছে যাতে ওদেরকে ইউজ করতে পারে এই বাংলাদেশের বর্তমানে এই সরকারের বিরুদ্ধে আর কি। এটা হচ্ছে মূল টার্গেট। আর বর্তমানে উনি কেন আওয়ামী লীগের দালালি করতেছে? কারণ এখন আওয়ামী লীগ নেতা শূন্য হয়ে যায় দেশটা পুরোপুরি, অর্থাৎ এই ফাঁকা মাঠে উনি সম্পূর্ণ গোল দিতে চাচ্ছেন। উনি চাচ্ছেন যেন আওয়ামী লীগের হাইকমান্ড থেকে, অর্থাৎ শেখ হাসিনা থেকে বা জয়ের থেকে ওনার উপর একটা দায়িত্ব আসুক। উনি আওয়ামী লীগের নেতৃত্ব দিতে চাচ্ছেন, এটি সবচেয়ে বড় কথা, যেটা অলরেডি আওয়ামী লীগের যে সাবেক প্রেসিডেন্ট উনি দায়িত্ব অলরেডি নিয়ে নিচ্ছে, আমরা জানি। তো উনি চাচ্ছেন যে উনি একটা বড় একটা পদ এখানে নিবে আওয়ামী লীগের দায়িত্ব পালন করার জন্য, এবং ওনাকে যেন সেই দলটা দেওয়া হয়, এবং সেই আস্থা অর্জনের জন্য সে আপ্রাণ মরিয়া হয়ে আওয়ামী লীগের দালালি করতেছে, আওয়ামী লীগের খুশি করার চেষ্টা করতেছে, যেগুলো সাধারণ মানুষ যারা তারা বুঝতেছে না, বাট আওয়ামী লীগের যারা সাপোর্টার তারা বুঝতেছে না, না বুঝতেছে আমার দেখার বিষয় না। বাট গোলাম মাওলা রনি সাহেবকে উদ্দেশ্য করে বলছি, সম্প্রতি দেশের এই চলমান প্রশংসনীয় মুহূর্তে কেন আপনি এই জাতীয় উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে একটা অরাজকতার সৃষ্টি করতে চাচ্ছেন আমরা জানি না, এবং কিসের এজেন্ডা আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন সেটাও জানি না, এবং কোন ঘৃণ্য নীল নকশা বা ঘৃণ্য চরিতার্থ আপনার মধ্যে কাজ করছে সেটাও আমরা জানি না। তবে আপনাকে সতর্ক করে দিচ্ছি, একটা কথা মনে রাখবেন, বাঙালি এখন ডালের উপরে স্বাদ নিতে জানে, তলার স্বাদ নিতে জানে। সুতরাং নতুন করে আপনি কোন স্বাদ বাঙালিকে চিনাতে চাচ্ছেন সেটা আমরা জানি না, সেটা কেবল আপনি জানেন। আমরা খুব ভালো করেই জানি আপনার বাচন সুলভ একটা আকাশচুম্বী জনপ্রিয়তা রয়েছে, বাংলাদেশের একটা বিশাল ফিগার, একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে। আপনি আপনার সেই বাচন সুলভ যে আকাশচুম্বী জনপ্রিয়তা সেটা অসৎ ব্যবহার করতে চাচ্ছেন, অর্থাৎ কারো দালালি করতে চাচ্ছেন, এই কি বলবো আপনার এই জনপ্রিয়তার অপব্যবহার করে। আপনি চাচ্ছেন বাংলাদেশে নতুন করে একটা বিপ্লব ঘটাতে, কিন্তু সেটা কখনোই হবে না। সেই ভাইরাল হুজুরের মতো আমাকে বলতে হয়, যদিও আমি ফান করতে জানি না, আমাকে ঠিক এভাবেই বলতে হবে, মুরব্বী হবে না, আপনি যেটা চাচ্ছেন সেটা আর কখনোই বাংলাদেশে হবে না। আসলে সুবিধাবাদীদের না আছে কোনো নীতি আদর্শ, না আছে কোনো দল, না আছে কোনো ধর্ম।
এদের বৈশিষ্ট্য একটাই, তারা সুবিধাবাদী। এবং এর জন্যই গোলাম মাওলা রনি সাহেবকে উদ্দেশ্য করে আমি সম্প্রতি দুটা ভিডিও ক্লিপ তৈরি করেছিলাম। প্রথমত বলেছিলাম যে সুবিধাবাদীরা কখনোই আপনার কোনো দলের হতে পারে না, তাদের কোনো নীতি আদর্শ থাকতে পারে না এবং তারা কোনো ধর্মেরও হতে পারে না। ঠিক আছে, সুবিধাবাদীরা আসলে সম্পূর্ণ সর্বদা নিজের সুবিধাটাকেই সবচেয়ে প্রাধান্য দিয়ে থাকে। অর্থাৎ এক কথায় যেটা বলা হয় যে তারা আপনার সুযোগ সন্ধানী ওই সকল ব্যক্তিরা। তাদের মধ্যে গোলাম মাওলা রনি অন্যতম। যদিও সাধারণ মানুষগুলো এই বিষয়টা বুঝতেছে না, ওনার গেম, উনি তো অত্যন্ত সূক্ষ্ম ব্রেনের একজন ব্যক্তি, অত্যন্ত সুকৌশলী, ওনার মাস্টার প্ল্যান করে চলে। ঠিক আছে, তো এই মানুষের কাছে উনি ওনার যে বাচনভঙ্গি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কথা বলতে পারেন, খুব গুছিয়েভাবে কথা বলতে পারেন এবং যে কোনো টকশোতে ওনার বিপক্ষ সবাইকে উনি কথার প্যাচে ফেলে বা যুক্তি উপস্থাপন করে তাকে ধরাশায়ী করতে পারে। এই যোগ্যতাটা ওনার মাশাআল্লাহ অনেক বেশি এবং এই জনপ্রিয়তাটাকেই উনি কাজে লাগানোর চেষ্টা করতেছে। এবং আমরা জানি যে আওয়ামী লীগের শাসনকালে উনি আওয়ামী লীগের সমালোচনা করে সুপার হিরোতে পরিণত হয়েছেন, বিশেষ করে বিএনপি পন্থার লোকদের কাছে বা অন্যান্য যে সমমনা দলগুলো বলেন বা সাধারণ যে পাবলিক তাদের ভালোবাসা অর্জন করেছে। কিন্তু এই মুহূর্তে ঠিক এই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে এবং আওয়ামী লীগের সপক্ষে কথা বলতেছে, যার জন্য সাধারণ মানুষগুলো সুস্পষ্টভাবে ধারণা করতেছে, মানে ওদের মধ্যে যেটা কাজ করতেছে যে না, গোলাম মাওলা রনি হচ্ছে রিয়েল হিরো, যে সবসময় সৎ সহজভাবে সৎ কথা বলতে পারে। অর্থাৎ আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে উনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, এখন এই সরকারের সময় এই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে। এই যে ওনার টেকনিক, এই টেকনিকটা হচ্ছে ওনার বর্তমানে জনপ্রিয়তার তুঙ্গে যে উনি আছেন তার মূল কৌশল বা মাস্টার প্ল্যান। অর্থাৎ উনি সোজা কথা, বাংলাদেশ এখন আওয়ামী লীগ নেতা শূন্য হয়ে পড়েছে, উনি এটা দায়িত্ব নিতে চাচ্ছেন। যদিও উনি দায়িত্ব পুরোপুরি দায়িত্ব না, জাস্ট এখন বর্তমানে যদি আমরা জানি আওয়ামী লীগের সাবেক প্রেসিডেন্ট এটার দায়িত্ব, ভারপ্রাপ্ত দায়িত্ব নিয়েছেন। উনি চাচ্ছেন যে আওয়ামী লীগের, আমি আগে বলেছি, আওয়ামী লীগের হাইকমান্ড থেকে, অর্থাৎ সেটা শেখ হাসিনা হোক বা জয় হোক, মানে মূলত শেখ হাসিনা থেকে যেন ওনার একটা গ্রিন সিগন্যাল আসে, উনি যেন আওয়ামী লীগের একটা ভালো কোনো একটা অবস্থানে থাকতে পারেন আওয়ামী লীগ দলটাকে সংগঠিত করার জন্য। অর্থাৎ উনি একটা বড় মাপের, বড় লেভেলের স্থানে বসে রাজত্ব করতে চাচ্ছেন বা নেতৃত্ব দিতে চাচ্ছেন। এটা হচ্ছে ওনার মূল উদ্দেশ্য, আর কিছুই না। যার জন্য উনি এই জাতীয় কথা বলতেছেন শেখ হাসিনাকে খুশি করার জন্য, জয়কে খুশি করার জন্য। আপনি সম্প্রতি দেখেছেন জয়কে নিয়ে অনেক প্রশংসা করেছে, উনি কোথেকে পড়াশোনা করেছেন, ওনার মেধা কতটা প্রখর ইত্যাদি ইত্যাদি। শেখ হাসিনা সম্পর্কে এখন প্রশংসা করতেছে, আওয়ামী লীগ সম্পর্কে প্রশংসা করতেছে, আর বারবার ইন্ডিকেট করতেছে দুটো দলকে, জামাত এবং বিএনপি। এই দুটোকে উস্কানিমূলক কথা বলতেছে যে আপনাদেরকে ধ্বংস করে দিবে এই সরকার, আপনাদেরকে ধ্বংস করে দিবে, বিএনপি ধ্বংস হবে, জামাত ধ্বংস হবে। অথচ আওয়ামী লীগের কথা বলে না, ঠিক আছে? উনি ভালো করে জানে যে জামাত বিএনপি এই সরকারের দ্বারা ধ্বংস হবে না, সুরক্ষিত থাকবে। যদি ধ্বংস হয়ে তাহলে আওয়ামী লীগ দলটা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা পুরোপুরি বুঝতে পারছে। আর উনি যেহেতু, আমি আগে বলছি, ওনার ডিএনএ টেস্ট করলে আওয়ামী লীগ পাওয়া যাবে, উনি আওয়ামী লীগকে ধ্বংস করে কখনোই চায় না। উনি চাচ্ছে এই ফাঁকা মাঠে উনি একটা নেতৃত্ব দিবে আওয়ামী লীগের। এটা হচ্ছে ওনার মূল টার্গেট, যার জন্য এখন জনগণের কাছে রিয়েল হিরো। আমার কথা হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু এটাই চরম সত্য কথা, এটাই ওনার মাস্টার প্ল্যান। মানে ওনার যে নীল নকশা, ওনার ব্রেনে যে কাজ করতেছে সূক্ষ্ম মাথায়, কুল মাইন্ডে খেলে যাচ্ছে সাধারণ মানুষের ইমোশন নিয়ে, এটা আসলে বুঝতে হবে আমাদেরকে। আর বিশেষ করে আমি দুইটা দলকে বলবো, বিএনপি, জামাত বা অন্যান্য ইসলামিক যে দলগুলো, সমমনা যে দলগুলো রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বিনীত অনুরোধ করবো, ওনার মাস্টার প্ল্যান বুঝতে হবে। ওনার কথার উপর ভিত্তি করে এই সরকারের বিরুদ্ধাচারণ করে এই সরকারকে দ্রুত নামানোর জন্য এবং দ্রুত নির্বাচনের জন্য মানে পাগল হওয়া, রাস্তা কর্মসূচি অবরোধ, হরতাল, অন্যরকম কর্মসূচি পালন করা, এগুলো করা একেবারেই ভুল হবে। কারণ গোলাম মাওলা রনি চাচ্ছেই আওয়ামী লীগটাকে জাগ্রত করতে, যেটা সাধারণ মানুষ চাচ্ছে না, কিন্তু শুধুমাত্র এখন এই মুহূর্তে গোলাম মাওলা রনি চাচ্ছে। একটা কথা মনে রাখবেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছিল, এসে কী করেছিল, উনি ওনার পিতৃ হত্যার পরিচয় বা ওনার সপরিবার যে হত্যা করছে সেটা প্রতিশোধ নিয়েছে, গণহারে যতগুলো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করতে পেরেছে তাদেরকে ফাঁসি দিয়েছে, জামাতকে ধ্বংস করেছে। মানে এই যে জিনিসগুলো ওনার ওটি ছিল মূল লক্ষ্য তখনকার সময়। পরবর্তীতে উনি যখনই ক্ষমতা আসবেন, ওনার শত্রু কারা, ওনার পিতৃ হত্যার বা ওনার সপরিবার হত্যার ব্যক্তিরা কি এখন আছে? না, তাদের সকলকে ফাঁসি দেওয়া শেষ, তার মানে ওই বিচার শেষ। এখন উনি আসবে, ওনাকে যারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছে ওই সকল ব্যক্তিরা ওনার শত্রু হবে এবং তাদের বিরুদ্ধে উনি সব চরম অ্যাকশন নেবে।
বর্তমানে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। এখন তাহলে আমি যদি আপনি যেমন প্রশ্ন করেন, তাহলে ওই ব্যক্তিরা কারা? স্পষ্ট ঘটনা, একমাত্র আওয়ামী লীগ পন্থার লোক ব্যতীত, আওয়ামী লীগ কর্মী ব্যতীত বা আওয়ামী লীগ সমর্থক ব্যতীত বাকি বাংলাদেশের যত লোক আছে সবই ওনার এখন শত্রু এবং সবার সবার বিরুদ্ধে উনি অ্যাকশন নেবেন, কারণ সবাই তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল। এটাই সবচেয়ে বড় কথা, একমাত্র ওনার কর্মীরা বাদে এবং ওনার সমর্থকরা বাদে। তার মানে ওনার সমর্থক এবং কর্মী বাদে বাকি সবাই ওনার শত্রু পরিণত হবে, সবার ঘুম হারাম হয়ে যাবে। এটাই চরম সত্য কথা। তবে আমি যে তথ্যগুলো আপনাদের দিলাম এটাই চরম সত্য কথা। আপনারা বিশ্বাস করেন না করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সবার আসলে সবার চিন্তাধারা খুব গভীরভাবে কেউ চিন্তা করে না। সবাই আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি, কথাগুলো শুনি, বাচনভঙ্গি কথা শুনি, এত সুন্দর সুন্দর মধুর বাক্য শুনি, মাঝে মাঝে আবার দেখি ইসলামিক কথা বলে, তার মানে ওনার চেয়ে ভালো ব্যক্তি আর কেউই নাই। ইলিয়াস আলী ওনাকে যে শব্দটা আখ্যায়িত করেছে মাওলার জায়গায় ময়লা শব্দটা, ঠিক আছে, আমি সেই শব্দটা উচ্চারণ করতে চাচ্ছি না, তবে ওনার যে এখন ঘৃণ্য যে চরিতার্থ পূরণ করতে চাচ্ছে বা যে প্ল্যানে ও এগুচ্ছেন, আমি মনে করি যে ওই শব্দটা হয়তো ওনার নামের সাথে প্রযোজ্য ছিল। ইলিয়াস আলী কথাটা এমনি এমনি বলেনি, যথেষ্ট যুক্তি ছিল। যাদের সূক্ষ্ম ব্রেন আছে তারা একমাত্র বুঝতে পারবে ওনার মাস্টার গেম আসলে কি। সম্প্রতি একটা বিষয় নিয়ে খুব অবাক হচ্ছি, অর্থাৎ জনাব গোলাম মাওলা রনির কিছু বক্তব্য শুনে। বিশেষ করে উনি সম্প্রতি যে সকল বক্তব্যগুলো দিচ্ছেন, যেগুলো অত্যন্ত উস্কানিমূলক, প্রশ্নবিদ্ধ এবং অত্যন্ত বিতর্কমূলক প্রশ্ন। আমরা ঠিক বুঝতে পারছি না যে ঠিক এই মুহূর্তে ওনার মতো একজন বিচক্ষণ ব্যক্তি, যার যে ভাষাগত যে একটা শৈল্পিক সৌন্দর্য রয়েছে, অর্থাৎ যার বিশেষ একটা গুণ এটা, এবং যে কোনো টকশোতে বা যে কোনো ব্যক্তিদেরকে উপস্থিতভাবে যে কোনো প্রশ্নের অ্যান্সার দিয়ে ধরাশায়ী করার মতো একজন ব্যক্তি, এক কথা অত্যন্ত কথার দিক থেকে ভাষাগত খুব বিচক্ষণ একজন ব্যক্তি। তো ওনার মুখ থেকে এই জাতীয় অশোভনমূলক আচরণ বা কথাবার্তা আসলে অত্যন্ত কি বলবো, একটা উদ্বিগ্নের বিষয়। কেন ওনার মধ্যে, ওনার এই সম্প্রতি যে বিষয়গুলো লক্ষ্য করতেছি, অর্থাৎ ওনার মধ্যে একটা এই মানসিক ভারসাম্যহীনতার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। কেন ওনার মধ্যে এই ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এত ওনার আপাদমস্তকে অ্যালার্জির আবির্ভাব হচ্ছে, অর্থাৎ চুলকানি শুরু হয়ে গেছে, এটা আমরা বুঝতেছি না। সম্প্রতি কিছুদিন আগে আমি আপনার পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে একটা পোস্ট করেছিলাম, যেটা সর্বসাধারণ সমর্থন জানিয়েছেন। অর্থাৎ পিনাকি সাহেবও কিছুদিন আগে যখন আপনার প্রথমেই ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে আসলেন, একটা বক্তব্য দিলেন যে আমাকে যদি আপনারা, আমার কথা যদি আপনারা শুনেন তাহলে আমি থাকবো, আপনি যদি আমার কথা নাই শুনেন তাহলে আমার এখানে প্রয়োজন নেই, আমি চলে যাবো। উক্ত বক্তব্যে গিয়ে উনি সম্পূর্ণ নেগেটিভ অর্থে নিয়ে গেছেন এবং যথেষ্ট উস্কানিমূলক কিছু কথা বলেছেন, অশোভন কিছু কথা বলেছেন, যার তীব্র প্রতিবাদ আমি করেছি। তো ওনার কিছুদিন আগে এরকম এই গাত্রদাহ বা আপনার শারীরিক যে অ্যালার্জি বা চুলকানির যে প্রবলেম পিনাকি সাহেবের কিছুদিন আগে ছিল, ওনার একটা কিছুটা দমন হয়েছে, এখন আবার শুরু হয়েছে গোলাম মাওলা রনি সাহেব। ওনার কথাতে যেটা আমরা বুঝতে পারতেছি বা যে ঘ্রাণ আমরা পাচ্ছি, ঘ্রাণ শব্দটা বলে ভুল হবে, দুর্গন্ধ পাচ্ছি যেটা, সেটা হচ্ছে মনে হয় যে উনি এই আওয়ামী লীগকে প্রমোট করার জন্য দাদাবাবুদের কাছ থেকে হয়তো ওনার পকেটে কিছু এসেছে। তা না হলে উনি কেন যে আওয়ামী লীগ নিয়ে এত উনি আপনার নেগেটিভ মন্তব্য করেছেন, ট্রোল করেছেন, সেই ব্যক্তি কিনা এখন বা যার মধ্যে এখন আমরা সুর দেখতে পাচ্ছি, এটা আসলে একটা সুবিধাবাদী লক্ষণ। ওনার এতদিন আসলে সাবজেক্ট ছিল একরকম, বিভিন্ন রকম সাবজেক্ট ছিল কথা বলার, বা ওনাকে টকশোতে নিয়ে আসতো, কথা টথা শুনতো, ওনার মূল্যবান বক্তব্য শুনতো, ওনার সাবজেক্ট ছিল। এখন মনে হয় ওনার মধ্যে কোনো সাবজেক্ট নেই আসলে আলোচনা করার। এর জন্য এই যে ব্যক্তিটা বর্তমানে মানবতার ফেরিওয়ালা হয়ে বাংলাদেশে এসেছেন, সারা বাংলাদেশের মানুষের মন জয় করে ফেলেছেন ইতিমধ্যে।
1971 থেকে 2024 সাল সুদীর্ঘ 53 বছরে এমন কিছু ঘটনা বা এমন কিছু উনি কার্যক্রম আমাদের দেখিয়েছেন যা সর্বস্তরের মানুষ ওনার প্রতি প্রচণ্ড প্লিজড। এমন একজন ব্যক্তিকে নিয়ে কেন ওনার পা থেকে মাথা পর্যন্ত অ্যালার্জি বা চুলকানি শুরু হয়েছে আমরা বুঝতেছি না। উনি কী চাচ্ছেন? কে ওনার এই পকেট ভারী করলেন? কে ওনাকে উস্কানিমূলক বক্তব্য দিতে আপনার উৎসাহিত করছেন আমরা জানি না। এখন গোলাম মাওলা রনি সাহেব, আপনাকে বলছি, আপনার যতটুকু সুনাম রয়েছে, যোগ্যতা রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, ফলোয়ার্স রয়েছে, এগুলোর যে ভালোবাসা সেটা থেকে আপনি আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, আপনি নিজেও জানেন না। শুধুমাত্র আপনার স্বার্থের জন্য এবং আপনার ভিতর যে ঘৃণ্য চরিতার্থ যে একটা কাজ করতেছে সেটার জন্য। অর্থাৎ আপনার যে একটা জনপ্রিয়তা, আপনি সেটা বুঝতে পেরেছেন যেটা আপনার একটা বিশাল বড় হাতিয়ার, এবং সেই হাতিয়ারটাকে আপনি অসৎ কাজে ব্যয় করার চেষ্টা করছেন, এখন অপচেষ্টা করছেন, যেটা আমি বলবো। কিন্তু আপনার এই অপচেষ্টা বিফল হবে, কোনো লাভ নেই। আমি বারবার ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে